আসসালামু আলাইকুম। আজকে একটা ওয়েবসাইট শেয়ার করব। তো এটা কোনো টেস্টনেট না, এটা একটা ওয়েবসাইট যে আপনারা হয়তো এইগুলা টাস্ক অনেক আগেই কমপ্লিট করছেন, অনেকগুলো ওয়েবসাইটে কমপ্লিট করছেন, যেমন ডিসকর্ড, তারপর টুইটারে ফলো, রিটুইট, এগুলা করা আর কি। তো এগুলা খুবই ইজি। আপনারা হয়তো যারা ইতিমধ্যে অনেকগুলো ওয়েবসাইট আমি শেয়ার করছি, যারা এগুলোতে কাজ করছেন, এটাতে করতে আপনাদের জন্য খুব সহজ হবে, এটাতে কোনো ঝামেলা নাই। তো ভিডিও ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইট লিঙ্ক। চাইলে আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে ওইখান থেকে আপনারা ওয়েবসাইট লিঙ্ক পাবেন। ওইখানে ক্লিক করার পর আপনাদের সামনে লিঙ্কে যখন ওয়েবসাইট লিঙ্কে যখন ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে। এখান থেকে ডান পাশের উপর কর্নার দেখবেন কানেক্ট লেখা থাকবে, কানেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে মেটামাস্ক ওপেন হবে। এখান থেকে কানেক্ট কনফার্ম যাই লেখা আসে এখান থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর এখানে এরকম আপনার একটা প্রোফাইল ওপেন হবে। তো এখানে দেখেন, এখানে ইনভাইট এরকম থাকবে আপনাদের সামনে প্রথমে। এখানে 2 নাম্বার যে অপশনটা আছে কুইজ, এইখানে আপনারা আসবেন। আসার পর এখানে মূলত আপনার টাস্কগুলো থাকবে। তো এখান থেকে আসার পর এই যে প্রথম যে 1 নাম্বারটা থাকবে ফলো আস অন টুইটার, তো এইটা আপনাদের প্রথমে কমপ্লিট করবেন, একটা একটা করে সেমভাবে কমপ্লিট করবেন। এখানে লেখা থাকবে ফলো। তো এখানে আমার কমপ্লিট দেখাচ্ছে হচ্ছে আমি অলরেডি এগুলো কমপ্লিট করে ফেলছি আর কি। এখানে আপনাদের ফলো লেখা থাকবে, তো ফলোতে ক্লিক করবেন যখন, তখন টুইটার অথরাইজ দিতে বলবে, অথরাইজ দিয়ে দেওয়ার পর আবার ব্যাক ওয়েবসাইটে নিয়ে আসবে। আসার পর এটা কমপ্লিট হয়ে যাবে, 300 পয়েন্ট দেবে। তারপর হচ্ছে কানেক্ট ডিসকর্ড, এখানে কানেক্টের উপর ক্লিক করবেন, টুইটার অথরাইজ দিয়ে দিবেন, আবার ব্যাক টু ওয়েবসাইটে নিয়ে আসবে। তো তারপর এখান থেকে 100 পয়েন্ট দিয়ে দিবে। তারপর এখানে জয়েন ডিসকর্ড সার্ভার, এখানে ক্লিক করবেন, জয়েন ক্লিক করার পর ডিসকর্ডে জয়েন হয়ে নেবেন। তারপর ওয়েবসাইটে যখন ব্যাক আসবেন এটা কমপ্লিট হয়ে যাবে। তারপর সেমভাবে এগুলো তো আপনারা জানেনই কীভাবে করে। লাইকের উপর ক্লিক করবেন, টুইটারে নিয়ে যাবে, ওখানে একটা লাইক করে দিবেন। তারপর এখানে ব্যাক আইসা আবার এখানে রিপোস্টে ক্লিক করবেন, টুইটারে নিয়ে যাবে, ওখানে রিপোস্ট করে দিবেন। এগুলো আমার বলতে হবে না, আপনারা ইতিমধ্যে যারা করছেন সবাই জানেন এগুলো কীভাবে কমপ্লিট করতে হয়। আর এখানে আরেকটা অপশন আছে চেক ইন, এটা আপনারা করতে পারবেন না, কারণ হচ্ছে এটা করতে চেক ইন করতে ফি লাগে, বিএনবি ফি লাগে। বিএনবি ফি একটা চেক ইন করলে আপনার 18 সেন্টের মতো ফি কাটে। এটা করার দরকার নাই আপনাদের, শুধু আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন, নতুন টাস্ক আসলে ওইগুলো কমপ্লিট করবেন। তো এই ছিল। আর যারা যদি পারেন রেফারও করতে পারেন, আপনারা রেফার করার জন্য এখানে ইনভাইট আছে, এখানে আপনারা ইনভাইটেশন লিঙ্ক পাবেন, তো এখান থেকে আপনারা চাইলে রেফারও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো সবগুলো কমপ্লিট করে নেবেন, এটা খুবই ইজি, সবাই সময় থাকলে এটা করে নেওয়ার চেষ্টা করবেন।